আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটা বিশেষ সাবজেক্ট নিয়ে, হাইব্রিড কি। বর্তমানে কিন্তু আমরা সবজি, বিভিন্ন ফল বাগান, ফুল বাগানে প্রত্যেকটা গাছে আমরা হাইব্রিড বলে থাকি। আসলে হাইব্রিড কি, আমরা কি আসলে হাইব্রিড গাছ চিনে কিনে আনতে পারছি কিনা সেই বিষয় নিয়ে, আপনি কিভাবে হাইব্রিড ভালো উন্নত জাতের গাছ কিনবেন, আসলে উন্নত জাত কি, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আমার সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করি। সবাই কেমন আছেন বন্ধুরা? হাইব্রিড কি? হাইব্রিড দুটি ভিন্ন উদ্ভিদ থেকে একটি প্রযোজনের মাধ্যমে তৃতীয় উদ্ভিদের সৃষ্টিকে আমরা হাইব্রিড বলি, বা দুটি ভিন্ন জাতের ফুলের পরাগায়নের ফলে তৃতীয় যে ফুল থেকে যে ফলের ফুলের মধ্যে ভিন্ন জাতের ফুলের সাথে পরাগায়নের ফলে কৃত্রিমভাবে পরাগায়নের ফলে যে ফুল থেকে যে ফলটি তৈরি হয়, এই বীজটি কিন্তু আমরা হাইব্রিড বীজ বলে থাকি। এই ওইগুলি কিভাবে করে থাকে? বিভিন্ন এগ্রিকালচারের মাধ্যমে, প্রসেসিংয়ের মাধ্যমে কৃত্রিমভাবে তারা পরাগায়ন করে থাকে, করে একটা উন্নত উন্নত ধরনের জাতের একটা বীজ তৈরি করে তারা, যাকে আমরা হাইব্রিড বলি। আমরা অনেকেই বুঝি না, চিনি না, আমরা দোকানে গিয়ে হাইব্রিড বললেই দিয়ে দেয়, আসলে কি হাইব্রিড হলো কি না। তার জন্য আমরা একটা ভালো উন্নত ধরনের বীজের দোকান থেকে বা এগ্রিকালচার জিনিস বেচাকেনি করে, সার ওষুধ বেচা বিক্রি করে, ওই দোকান থেকে যদি আমরা পরিচিত দোকান থেকে বীজগুলো কিনতে পারি, তাহলে কিন্তু আমরা উন্নত ধরনের বীজ পেতে পারি। সবাই হাইব্রিড বলে বেচে দেয়, বিক্রি করে দেয়, আমরা কিন্তু চিনি না আসলে হাইব্রিড কি। হাইব্রিড যা আমরা আলোচনা করলাম। আরেকটি সিস্টেম আছে বীজ তৈরি বললাম। হাইব্রিড বলতে গ্রাফটেড মাধ্যমেও কিন্তু হাইব্রিড আমরা বলে থাকি। গ্রাফটেড যে আমরা সচরাচর দোকানে গিয়ে বা ফুল দোকান বা যে নার্সারিতে গিয়ে কারেন্ট চলে গেছে, বাবা লাইটটা আনো তো। গ্রাফটেড চারা আমরা কিভাবে চিনব? গ্রাফটেড থাকলেই যে হাইব্রিড উন্নত মানের গাছ হয়ে গেল এমন না বিষয় বন্ধুরা। যারা বড় ধরনের নার্সারি করে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে মাদার প্ল্যান্ট কালেকশন করে, যে গাছের মধ্যে বারো মাসি ফল হয় তারা এই মাদার গাছ আগে এনে তারা নার্সারিতে গাছ লাগিয়ে থাকে। গাছটা লাগানোর পর যে গাছটাতে বারো মাসি ফল হয় সেই গাছের মধ্যে আমরা এই গাছ থেকে সায়ন নিয়ে, ফল আসার পর গাছ থেকে সায়ন নেওয়া হয়, নিয়ে আমরা দেশি যে কোনো বীজ বা যেমন ধরেন আম, আমের বীজ লাগালাম বাড়িতে। বাড়িতে লাগানোর পর দেশি গাছের মধ্যে, বীজের গাছের মধ্যে আমরা যে মাদার প্ল্যান্ট বড় বড় নার্সারিরা বিভিন্ন জায়গা থেকে এনে মাদার প্ল্যান্ট তৈরি করে যে গ্রাফটেড করে তাকে আমরা হাইব্রিড বলি। সচরাচর বাজারে দেখা যায় আমরা ঠগি ঠকে যাই কোন জায়গাতে, আমরা নর্মালি বাজারে দেখা যায় গিয়ে দেখি গাছটা জয়েন আছে কিনা বা গাছটার, বাবা লাইটটা না, কারেন্টটা চলে গেছে, সরি একটু প্রবলেম হইতেছে, কারেন্টটা চলে গেছে। আজকে বিশেষ বিষয় নিয়ে একটা আলোচনা করব, কারেন্টটা চলে গেছে। বাবা লাইট তো বাবা।
কোনটা?
বন্ধুরা দুঃখিত, কারেন্টটা চলে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে। আজকে বিস্তারিত কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, জানালে খুশি হব। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনারা গ্রাফটের চারা সঠিকভাবে চিনে বাজার থেকে কিনতে পারেন। কারেন্টটা চলে গেছে, দুঃখিত। অনেকদিন পরে লাইভে আসলাম, ভাবলাম বন্ধুদের সাথে আমরা আলোচনা করব। বোঝা যাচ্ছে না, অনেকক্ষণ হলো কারেন্টটা চলে গেছে। খুবই দুঃখিত, আপনাদের আড্ডা মারবো বলে চলে আসলাম, কিন্তু আড্ডা মারতে পারছি না। বন্ধুরা, গ্রাফটের চারা আপনারা কিনতে গেলে জিনিসটা আমি বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে শেয়ার করব গ্রাফটেড হলেই যে হাইব্রিড উন্নত জাত হয়ে গেছে এমন না বিষয়টা বন্ধুরা। হাইব্রিড দেখবেন আমরা সচরাচর দেখে থাকি, আমরা বড় বড় পরিচিত নার্সারি থেকে যদি আমরা গাছ কিনে আনি তাহলে আপনি ঠকবেন না। কারণ একটি কারণ, তারা বাগানে গিয়ে দেখতে হবে তাদের মাদার প্ল্যান্ট গাছ আছে কি না, ওই গাছে ফলন ভালো হয় কি না, ওই গাছ থেকে গ্রাফটেড বা যে সায়ন নেয়, যে দেশি আমরা যেমন ধরেন আমি একটা আম গাছের কথাই বলছি, আমাদের বাড়িতে লোকাল যে আম খেয়ে চারা ওঠে ওই গাছটা থেকে গাছটা বড় হইতে আমরা অনেক দিন আট পাঁচ থেকে ছয় বছর লাগে। আমরা সচরাচর দেখি গাছটা লাগানোর পরে গাছে ফুল চলে আসে। বন্ধুরা, কারেন্ট আসলে আবার লাইভে আসবো, কারেন্টটা চলে গেছে।
গলাতে ভাত করে।